নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল 1 এপ্রিল 2025, তিন রাশি পাঁচটি নামের ব্যক্তির হঠাৎ অর্থপ্রাপ্তির মহাযোগ দেখা যাচ্ছে। কোন এই সৌভাগ্যশালী রাশি এবং কোন কোন নামের ব্যক্তির ক্ষেত্রে আগামীকাল একটা অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হতে চলেছে আমি আলোচনা করব। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। প্রত্যেকে জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় বজরংবলী অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। দেখুন, অর্থপ্রাপ্তি প্রতিদিন কোনো না কোনো রাশির অর্থপ্রাপ্তি হয়। আমি যে যে রাশির ক্ষেত্রে অর্থপ্রাপ্তির গাঢ় যোগ থাকে সে সে রাশির কথা আমি জানাই। যদি আপনার জন্মকুণ্ডলিতে রাহু গ্রহ যদি শুভ থাকে, আপনার যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি ঘটবে। দেখা যাচ্ছে আপনার জন্মকুণ্ডলিতে রাহু অশুভ রয়েছে, আপনি প্রচেষ্টা করছেন, আপনার অর্থপ্রাপ্তি ঘটবে না। সেই জন্য আপনাকে আগে ব্যক্তিগত জন্মছককে দেখাতে হবে এবং তার পাশাপাশি অবশ্যই প্রতিকার প্রতিবিধানটা আপনাকে কিন্তু করতে হবে। তাতে কি হবে, আপনার এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা বৃদ্ধি করবে। যে পাঁচটি নামের ব্যক্তির আমি কথা বলবো, যদি আপনার নাম থাকে অবশ্যই প্রাপ্তি হবে, ভাগ্যভাবকে দেখা দরকার। এবং তিন রাশি, প্রথম যে রাশির আমি কথা বলবো, নাম্বার 1 মহা সৌভাগ্যশালী রাশি আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশির লাকি নাম্বার 9। আপনাদের যে শুভ সময় সকাল 10টা 14 মিনিট থেকে 11টা 4 মিনিট পর্যন্ত। দ্বিতীয় রাশি আপনার বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির লাকি নাম্বার 8। আপনার শুভ সময় সকাল 9টা 22 মিনিট থেকে 10টা 30 মিনিট পর্যন্ত। এরপর যে রাশি আপনার ধনু রাশি। ধনু রাশির লাকি নাম্বার 8। আপনার শুভ সময় সকাল 11টা 14 মিনিট থেকে 12টা 23 মিনিট পর্যন্ত।
অর্থাৎ এই কটি রাশির ক্ষেত্রে গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। এরপর আমি যে পাঁচটি নামের ব্যক্তির কথা বলবো, যারা রাশি জানেন না অবশ্যই অ্যাপ্লাই করতে পারেন। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এম দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি পি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এস দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ইউ দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি সি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ এই পাঁচটি নামের ব্যক্তির গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। এবং যে যে রাশি এবং নামের ব্যক্তি বললাম, যদি আপনার থাকে অবশ্যই আপনার এই প্রাপ্তির সম্ভাবনা কিন্তু বাড়বে। তো যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। আবার বলি, এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সুস্থ থাকুন।